গভীর নীল সাগরের তলে ঠান্ডা পানির মাঝে এক প্রাণ জন্ম নেয়, একটি মাছ যার স্বাদ, পুষ্টি আর ঐশ্বর্যময় সৌন্দর্য ছড়িয়ে পড়েছে সারা বিশ্বে। সে মাছের নাম স্যালমন। কিন্তু জানেন কি, আপনার টেবিলে আসার আগে সেই স্যালমন মাছের জীবনপথ কতটা বিস্ময়কর? স্যালমন মাছ চাষ শুরু হয় একদম ছোট্ট ডিম থেকে। বিশেষ ইনকিউবেটরের এই ডিমগুলোকে রাখা হয় নিখুঁত তাপমাত্রা ও অক্সিজেন সমৃদ্ধ পরিবেশে। কিছুদিনের মধ্যেই এগুলো ফুটে জন্ম নেয় হাজার হাজার ছোট্ট পোনা মাছ। এরপর এই পোনাগুলো বড় হয় সুসজ্জিত ফার্মে, যেখানে স্বচ্ছ পানি, পর্যাপ্ত খাদ্য এবং নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার মাধ্যমে তাদের যত্ন নেওয়া হয়। একবার যখন এরা নির্দিষ্ট আকারে বড় হয়ে ওঠে, তখন বড় বড় ফ্লোটিং খাঁচায় ছেড়ে দেওয়া হয় খোলা সমুদ্রে। প্রতিদিন এই মাছগুলোকে নির্দিষ্ট সময় উচ্চমানের খাবার দেওয়া হয়, জল দূষণ রোধ করা হয় এবং অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে পর্যবেক্ষণ করা হয় তাদের স্বাস্থ্যের অবস্থা। কারণ একটিমাত্র মাছেও যদি রোগ হয়, তাহলে পুরো ফার্ম বিপদে পড়ে যাবে। পোনাগুলো প্রথমে থাকে বিশেষভাবে তৈরি ছোট্ট পুকুর এবং ট্যাঙ্কে। এখানে তাদের দেওয়া হয় নিয়মিত খাবার, বিশুদ্ধ পানি এবং সর্বোচ্চ পরিচর্যা। একে একে তারা বড় হতে থাকে যেন প্রকৃতির এক নিখুঁত অলৌকিক সৃষ্টি। যখন তারা বয়স্ক প্রাপ্তদের দোরগোড়ায় পৌঁছে, তখন শুরু হয় নতুন অধ্যায়, সমুদ্রে মুক্তির। বিশাল বিশাল ফ্লোটিং খাঁচায় তাদের ছেড়ে দেওয়া হয়, যেখানে তারা খোলা পানিতে বড় হতে থাকে। এই খাঁচাগুলো এতটাই সুবিশাল যে একটি ফুটবল মাঠের চেয়েও বড় হতে পারে। কয়েক মাস পর যখন স্যালমন মাছ সম্পূর্ণ প্রস্তুত, তখন শুরু হয় হারভেস্টিং, মাছ সংগ্রহ। অত্যন্ত দ্রুত এবং পরিচ্ছন্ন পদ্ধতিতে মাছগুলো ফ্যাক্টরিতে নিয়ে আসা হয়। এরপর শুরু হয় প্রক্রিয়াজাতকরণ। মাছ ধোয়া, কাটাকাটি, প্যাকেটজাতকরণ, ফ্রিজিং এবং রপ্তানির জন্য প্রস্তুত করা। এই পুরো প্রক্রিয়ায় সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয় স্বাস্থ্যবিধি এবং গুণগত মান নিশ্চিত করার উপর, কারণ স্যালমন মাছ সরাসরি মানুষের খাদ্য তালিকায় যায়, তাই একটু অবহেলার সুযোগ নেই। স্যালমন মাছ বলা হয় সুপারফুড, কারণ এতে থাকে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, হার্টের জন্য ভালো, উচ্চমানের প্রোটিন, ভিটামিন ডি এবং বি বারো, অ্যান্টিঅক্সিডেন্ট। নিয়মিত স্যালমন মাছ খেলে হৃদরোগের ঝুঁকি কমে, মস্তিষ্কের কর্মক্ষমতা বাড়ে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়।
সারা বিশ্বের সত্তর পার্সেন্ট স্যালমন এখন চাষের মাধ্যমে উৎপাদিত হয়। নরওয়ে, চিলি এবং স্কটল্যান্ড হল শীর্ষ তিনটি স্যালমন উৎপাদক দেশ। প্রতি বছর বিশ্বব্যাপী প্রায় পনেরো বিলিয়ন ডলারের স্যালমন মাছ বাণিজ্য হয়। স্যালমন মাছের এই বিশাল যাত্রা, বিজ্ঞান প্রযুক্তির মিশালে গড়ে ওঠে এই শিল্প। স্যালমন মাছের এই দীর্ঘ যাত্রা যেন এক অনন্য জীবনগাথা। ছোট্ট ডিম থেকে আপনার প্লেটের টুকরো পর্যন্ত প্রতিটি ধাপেই রয়েছে অক্লান্ত পরিশ্রম, বিজ্ঞান আর ভালোবাসার ছোঁয়া। আপনাকে কিভাবে অনুপ্রাণিত করলো? আপনার কি কখনো ইচ্ছে হয়েছে এমন বিশাল কোনো স্যালমন ফার্ম পরিদর্শনের? কমেন্টে জানাতে ভুলবেন না।